পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে আলেম উলামারা জুলুমের শিকার। আজকে আমাদের দেশে একদিনে সাতান্ন জন সেনা হত্যা করা হয়, আমাদের দেশে এক রাতে শত শত আলেমদেরকে হত্যা করা হয়। আমাদের দেশে চোর ডাকাত, চোর ডাকাতেরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আর আলেমদেরকে ধরে ধরে নিয়ে জেলখানায় রাখা হয়। কোরআনের পাখি যারা পৃথিবী জুড়ে কোরআনের দাওয়াত দেয়, শত শত হাজার হাজার মানুষকে অমুসলিম থেকে মুসলিম বানায়, এরকম কোরআনের পাখিদেরকে ধরে নিয়ে গিয়ে ফাঁসির মাধ্যমে হত্যা করা হয়, শহীদ করা হয়। ভালো ভালো মানুষগুলিকে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়, ফাঁসি দেওয়া হয়, জেলের মধ্যে ভরে রাখা হয়। এগুলি কি জুলুম নির্যাতন না? এগুলি কি জুলুম না? এই জুলুমের বিচার কি আল্লাহ করবে না? আল্লাহ কি আমাদের স্রষ্টা না? এই সব কিছুর নিয়মকর্তা কি আল্লাহ না? সবকিছু কি আল্লাহ নিয়ন্ত্রণ করেন না? এই যে বৃষ্টি, এই যে রোদ, এই যে প্রাকৃতিক যত বিষয়াদি আছে সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণ করেন। আমরা যে আল্লাহর সৃষ্টি মানুষ হয়ে মানুষের উপর এত বেশি জুলুম নিপীড়ন নির্যাতন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হয়ে মানুষের উপর জুলুম নিপীড়ন নির্যাতন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সহ্য করতে পারেন না। সহ্য করতে না পেরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিরিক্ত তাপ দিয়ে, অতিরিক্ত বৃষ্টি দিয়ে, শিলাবৃষ্টি দিয়ে, অনাবৃষ্টি দিয়ে, অতিবৃষ্টি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগ আসার অন্যতম একটি কারণ হচ্ছে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়ন, জনপদ, এলাকা, রাষ্ট্রে ভরপুর হয়ে যাওয়া। সমাজে, পরিবারে, রাষ্ট্রে, গোটা পৃথিবীতে জুলুম, নিপীড়ন, নির্যাতনের রুল স্টিমার নেমে আসছে দুর্বলদের উপর সবলরা মাত্রাতিরিক্ত হারে জুলুম, নিপীড়ন, নির্যাতনের কারণে জমিনে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসে। এক নম্বর কারণ হচ্ছে জুলুম নির্যাতন। কারণ যারা জুলুমের শিকার হয় তারা মাজলুম, আর মাজলুমের দোয়া কখনোই বৃথা যায় না। মাজলুমের দোয়া কখনোই বৃথা যায় না। এই মাজলুমরা কান্নাকাটি করে দোয়া করে আল্লাহর কাছে, হে আল্লাহ, আমাদেরকে আপনি মাজলুমদের হাত থেকে বাঁচান, এই মাজলুম জনপদ থেকে আমাদেরকে বাঁচান। এই মাজলুমদের এই আত্মচিৎকারের কারণে, তাদের বদদোয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মানুষকে সতর্ক করেন, যেন মানুষ সতর্ক হয়ে যায়, জুলুম, নিপীড়ন, নির্যাতন থেকে ফিরে আসে। আজকে মানুষ পারিবারিকভাবে নির্যাতিত, দুর্বল হওয়ার কারণে সামাজিকভাবে নির্যাতিত, অনেকেই রাষ্ট্রীয়ভাবে নির্যাতিত। বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রান্তে অসহায় দুর্বল মুসলিমরা আজকে নিপীড়িত, নির্যাতিত। আপনারা জানেন ফিলিস্তিনের কথা, সেই উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত এমন একটা দিন নাই যেই দিন ফিলিস্তিনের কোনো মা বোন, শিশু, নারী, শিশু, বৃদ্ধ, ইসরায়েলি হানাদার বাহিনীদের আক্রমণের শিকার হয় নাই, একটা দিনও বাকি নাই। চিন্তা করেছেন? একটা দিনও বাকি নাই আটচল্লিশ সাল থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত। এমনকি তারা ঈদের দিন পরিকল্পনা করে তারা ঈদের দিন আক্রমণ করে, কারণ তারা জানে ঈদের দিন খুশির দিন, মুসলমানদের আনন্দ উৎসব করার দিন। সেই দিনটা মুসলিমদেরকে আক্রমণ করলে, হত্যা করলে তাদের জ্বালা যন্ত্রণা একটু বেশি হবে। এজন্য ঈদের দিনকে তারা স্পেশালি আক্রমণ করে। প্রতি বছর ঈদের দিন আক্রমণ করে স্পেশালি ইসরায়েলিরা। তো এই যে ফিলিস্তিনি ভূখণ্ডের মুসলিম নারী, শিশু, বৃদ্ধরা তারা জুলুমের শিকার হয়ে তারা আল্লাহর কাছে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করে দোয়া করছে। আল্লাহ তো বলেছেন মাজলুমের দোয়া কখনোই বৃথা যায় না। মাজলুমের দোয়া হান্ড্রেড পার্সেন্ট সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। এই জন্য প্রাকৃতিক দুর্যোগ আসে, মাজলুমের উপর জুলুম করার কারণে প্রাকৃতিক দুর্যোগ আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সূরা নিসার এই পঁচাত্তর নম্বর আয়াত যেন ফিলিস্তিনি মা বোনদের আত্মচিৎকারের চিৎকারটাই আল্লাহ যেন এই কোরআনে বর্ণনা করছেন। আল্লাহ বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে লা তুকাতিলুনা, তোমরা যুদ্ধ করছো না, জিহাদ করছো না, ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে, ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান, অথচ অথচ দুর্বল নারী, শিশু, বৃদ্ধরা আল্লাযীনা ইয়াকুলুনা, চিৎকার চেঁচামেচি করে আল্লাহর কাছে ফরিয়াদ করছে আর বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, হে আল্লাহ, হে মাবুদ, আপনি আমাদেরকে মাজলুম জনপদ থেকে আমাদেরকে বের করে দেন, বের করে নেন, এই মাজলুম জনপদ থেকে, এই জুলুম শাসকের কাছ থেকে আমাদেরকে রক্ষা করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, হে আল্লাহ আপনি আমাদের জন্য উত্তম অভিভাবক পাঠান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আপনি আমাদের জন্য উত্তম সাহায্যকারী পাঠান। এই ফিলিস্তিনি মা বোন শিশুদের এই আত্মচিৎকারের বর্ণনাই যেন পবিত্র কোরআনের এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। সম্মানিত প্রিয় মুসলিগণ, শুধু কি শুধু কি ফিলিস্তিনিরা চিৎকার চেঁচামেচি করছে? বর্তমান বিশ্বে শুধু কি ফিলিস্তিনিরা মাজলুমের শিকার, জুলুমের শিকার, নাকি আমরাও বিভিন্ন দিক থেকে জুলুমের শিকার?
আমরাও বিভিন্ন দিক থেকে আজকে জুলুমের শিকার। আজকে পাঁচশো হাজার টাকা নিয়ে বাজারে গেলে বাজারে ব্যাগ ভরে না, সারাদিন কাজ করে একজন রিক্সাওয়ালা পায় পাঁচশো সাতশো চারশো, অটো চালিয়ে সারাদিনে পাঁচ সাতশো টাকা পায়, সেটা দুই দিনের বাজারও সে করতে পারে না। আজকে আমাদের রাস্তাঘাটের যে অবস্থা, বছরের পর বছর প্রতি বছর বাজেট হয়, কিন্তু বছরের পর বছর চলে যাওয়ার পরেও আমাদের রাস্তাঘাটের কোনো উন্নতি হয় না। অথচ হাজার হাজার কোটি টাকা এই রাস্তাগুলি অনুদান আসে, কিন্তু এই অনুদানের টাকা রাস্তা পর্যন্ত আর আসে না। অথচ এই রাস্তাগুলি দিয়ে কত বৃদ্ধ নারী পুরুষেরা যাচ্ছে, কত অসুস্থ নরনারীরা এই রাস্তাগুলি দিয়ে যাচ্ছে, কষ্ট করছে। তাদের এই কষ্টের তাদের এই কষ্টের আত্মচিৎকার কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে পড়ছে না? যখন একজন অসুস্থ নারী পুরুষ বাংলা রাস্তা দিয়ে যায়, যে কষ্টটা সে পায়, যে ব্যথাটা সে পায়, এই ব্যথার কারণে অন্তর থেকে যে বদদোয়াটা যায়, এটাই হচ্ছে আসল বদদোয়া। হাত তুলে আল্লাহর কাছে বলতে হয় না যে আল্লাহ তুমি তারা ধ্বংস করো। বদদোয়া বলার জিনিস না, বদদোয়া এমন একটা জিনিস যেটা অন্তর থেকে অটোমেটিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে যায়। আপনি একজনকে দুর্বল পেয়ে তাকে কষ্ট দিয়েছেন, তার উপর জুলুম নির্যাতন করেছেন, আপনার এই জুলুম নির্যাতনের কারণে সে যে কষ্টটা পাবে, সে অন্তরের মধ্যে যে ব্যথাটা পাবে, আল্লাহর কাছে বলতে হবে না, অটোমেটিক আপনার বিরুদ্ধে বদদোয়া, আপনার বিরুদ্ধে অভিযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে যাবে। সম্মানিত প্রিয় মুসলিমগণ, বিভিন্নভাবে আজকে আমরা জুলুমের শিকার। বাংলাদেশ বলেন, ফিলিস্তিন বলেন, মায়ানমার বলেন, বিভিন্ন প্রান্তে প্রান্তে মুসলিমরা আজকে জুলুমের শিকার। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে আলেম উলামারা জুলুমের শিকার। আজকে আমাদের দেশে একদিনে সাতান্ন জন সেনা হত্যা করা হয়, আমাদের দেশে এক রাতে শত শত আলেমদেরকে হত্যা করা হয়। আমাদের দেশে চোর ডাকাত চোর ডাকাতেরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায় আর আলেমদেরকে ধরে ধরে নিয়ে জেলখানায় রাখা হয়। কোরআনের পাখি যারা পৃথিবী জুড়ে কোরআনের দাওয়াত দেয়, শত শত হাজার হাজার মানুষকে অমুসলিম থেকে মুসলিম বানায়, এরকম কোরআনের পাখিদেরকে ধরে নিয়ে গিয়ে ফাঁসির মাধ্যমে হত্যা করা হয়, শহীদ করা হয়। ভালো ভালো মানুষগুলিকে ধরে নিয়ে গিয়ে হত্যা করা হয়, ফাঁসি দেওয়া হয়, জেলের মধ্যে ভরে রাখা হয়। এগুলি কি জুলুম নির্যাতন না? এগুলি কি জুলুম না? এই জুলুমের বিচার কি আল্লাহ করবে না?
আল্লাহ কি আমাদের স্রষ্টা না? এই সব কিছুর নিয়মকর্তা কি আল্লাহ না? সব কিছু কি আল্লাহ নিয়ন্ত্রণ করেন না? এই যে বৃষ্টি, এই যে রোগ, এই যে প্রাকৃতিক যত বিষয়াদি আছে সব কিছু আল্লাহ নিয়ন্ত্রণ করেন। আমরা যে আল্লাহর সৃষ্টি মানুষ হয়ে মানুষের উপর এত বেশি জুলুম, নিপীড়ন, নির্যাতন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হয়ে মানুষের উপর জুলুম, নিপীড়ন, নির্যাতন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা সহ্য করতে পারেন না। সহ্য করতে না পেরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতিরিক্ত তাপ দিয়ে, অতিরিক্ত বৃষ্টি দিয়ে, শিলাবৃষ্টি দিয়ে, অনাবৃষ্টি দিয়ে, অতিবৃষ্টি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন, শাসন করেন, আমরা যেন ফিরে আসি। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, বলতেছিলাম প্রাকৃতিক দুর্যোগ আসার পাঁচটি কারণের অন্যতম একটি কারণ হচ্ছে জুলুম, নিপীড়ন, নির্যাতন। এই জুলুম করা যাবে না। আপনি আপনার ভাইকে দুর্বল পেয়ে ভাইয়ের উপর আক্রমণ করবেন না, ভাইকে ঠকাবেন না। আপনার বোনকে দুর্বল পেয়ে বোনের সম্পত্তি মেরে দিবেন না। আপনি আপনার প্রতিবেশীকে দুর্বল পেয়ে তার উপর আক্রমণ করবেন না, তার ক্ষতি সাধন করবেন না, তার বিরুদ্ধে আপনি জুলুম, নিপীড়ন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না। দুর্বল হওয়ার কারণে সে সত্য থাকার পরেও আপনি যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেন, তার বিরুদ্ধে অবস্থান নেন, সেটাই হবে জুলুম। আর এই ধরনের পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে যত জুলুম হয়, এই সকল জুলুমের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেন। এই জন্য এই গরমে হাঁসফাঁস না করে দুই রাকাত সালাত পড়ে তাওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করেন যে আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দেন।